কি সুস্বাদু ভেন্ডি চিংড়ি বানালাম, তার সাথে আরও কি কি করলাম চলো দেখতে থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, তোমরাও সবাই ভালো থেকো এই দোয়াই করি। তো চলে এলাম তাসমিন ব্লগে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো স্কিপ না করে লাইক দিয়ে একদম দেখতে থাকো। তো তাসমিনের পাপা বিকালবেলায় চলে গেছে সেই মাঠের পুকুরে মাছ ধরতে। তো দেখো অনেকগুলো কিন্তু মাছ পেয়েছে। আর এই পুঁটি মাছগুলো দেখেছো, বেশ বড় বড়। আর এইগুলো হলো বড় বড় বাটা মাছ। তো অনেক মাছ ধরেছে। মোট কত রকমের মাছ আছে জানো? 6-7 রকমের মাছ আছে। তো আজকে মাছের আমি কি করি চলো তোমরা দেখতে থাকো। অনেকই মাছ পেয়েছে দেখেছো। আর আমি যে এত কষ্ট করে ছিপ দিয়ে মাছ ধরলাম, মাত্র 30টা চিংড়ি মাছ ধরেছিলাম। তো এখন দেখো জাল ফেলার পরে কত পুঁটি মাছ পড়েছে, তাহলে বুঝতে পারছো। একটা একটা করে মাছ ধরেছি আমি, তাও আবার ছোট ছোট। তো তাসমিনের পাপা একবার জাল ফেলেই দেখো কত মাছ একবারে ধরে নিয়েছে, প্রায় 100টার ওপর। তো আমি ধরেছিলাম 30টা, আর এখন দেখো কত পুঁটি মাছ ধরে নিয়ে এসেছে। আবার সাইজটাও কিন্তু বেশ ভালোই আছে। তো এখানে কিন্তু অনেক রকমের মাছ আছে। তো চলো দেখো। আর এটা হলো শোল মাছ, একটা শোল মাছ পড়েছে জালে। শোল মাছটা খুব একটা বড় না। তো দেখো এ কিন্তু এখনও বেঁচে আছে। তো মোটামুটি আমার মাছগুলো বাছা হয়ে গেছে। আর যেগুলো মাছের পেটে ডিম আছে সেইগুলো এখনও বার করা হয়নি। এটা হলো ভেলে মাছ, আর এটা হলো মৌরালা মাছ, চিংড়ি মাছ, এটা হলো ডাঁটকে মাছ বা ডানকুনি মাছ, যে যেটা বলো। আর পাশে পড়েছে একটা মাত্র ট্যাংরা মাছ। আর এদিকে আছে পুঁটি মাছ, তো ডিমওয়ালা পুঁটি মাছ। এই পুঁটি মাছগুলো কিন্তু এখনও একটু কাজ বাকি রয়েছে, আর এগুলো হয়ে গেছে। কেননা ওগুলোর পেটে ডিম কিছু কিছু ছিল আর কিছু কিছু ছিল না। জ্যৈষ্ঠী মাছ বলে কথা, প্রত্যেকটা মাছের পেটেই কিন্তু ডিম থাকবে। এই যে ছোট ছোট ভেলে মাছগুলো দেখছো, এগুলোর পেটেও কিন্তু ডিম ছিল। আর এখানে বাটা মাছ দুটো একদম পরিষ্কার করে ফেলেছি, আর শোল মাছটাও একদম সব কিছুই কিন্তু একদম পরিষ্কার করে নিয়েছি, ক্লিন করে নিয়েছি।
আর মাছ রয়েছে আমার 7 রকমের মাছ। তো দেখো আমি মাছগুলো আজকে কি কি করি রেসিপি, তো চলো দেখতে থাকো। আর শোল মাছের টক করব। শোল মাছের টক করলে কিন্তু বেশ ভালো লাগে। তো তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও। তো চলে এলাম আমি পরদিন সকালবেলায়। মাছটা ধরেছিল আগের দিন বিকালবেলায়। তো পরদিন সকালে দেখো আমার কটা মুরগি রয়েছে, 2-3টে মুরগি রয়েছে। তো আমি ছেড়ে দিলাম, খুব ব্যস্ত করছিল বেরোবে বলে। আর বাকি দেখো আমাদের জামতলাটা দেখো কত জামরুল পড়েছে, দেখেছো? একদম বিছিয়ে আছে জামরুল তলায় জামরুল। আর গাছেও দেখেছো অসংখ্য জামরুল রয়েছে, তার সাথে ছোট বড় সব মিক্সড আছে। একদিকে বড় হয়ে ঝরে পড়ে যাচ্ছে আর একদিকে কিন্তু ফুল ধরছে। আর একটা খারাপ বিষয় হলো প্রচুর পোকা হয়েছে এবছর। যেমন আমে পোকা হয়েছে সেরকম জামরুলেতেও পোকা হয়েছে। তো জামরুলগুলো পড়ে যাচ্ছে, খাবার উপযুক্ত নেই, বেশিরভাগই কিন্তু পোকা ধরে গেছে পানি হওয়ার কারণে। তো জামরুলগুলো খেতে কিন্তু খুব মিষ্টি, খুব সুন্দরও খেতে হয়। তো কিছু করার নেই, অনেক জামরুলই পোকা হয়েছে। আর দেখো কি পরিমাণে বিছিয়ে পড়ে আছে, প্রত্যেকটা দিনই কিন্তু এরকম বিছিয়ে পড়ে থাকে। আর আমাদের বাড়ির আশেপাশে কয়েকজনকে জামরুল দেওয়াও হয়েছে, সবাই আনন্দ করে খাক, গাছের ফল বলে কথা। তো দেখলে কত সুন্দর জামরুল ধরেছে, গাছে থাকলে কিন্তু বেশ ভালো লাগে দেখতে খাওয়ার থেকে। তো চলে এলাম আমি সকালবেলায় মেন মেনুতে। তো আমি এদিকে আলু, ভেন্ডি, একদম মাছ ফ্রিজ থেকে বার করে একদম রেডি করে ফেলেছি। তো আজকে রান্না করব আমি হচ্ছে শোল মাছের টক আর ভেন্ডি চিংড়ি একদম চচ্চড়ি। তো খুব সুন্দর একটা রেসিপি। তো চলো তোমরা দেখতে থাকো রেসিপিটা কেমন হচ্ছে, আর বাড়িতে তোমরা বানিয়ে খেও। তো আমি মশলা মাখিয়ে দেখো মাছটা একদম ফ্রাই করে ফেলেছি। আর একটা বড় বাটা মাছ ফ্রাই করেছি, ফ্রাই খাওয়া হবে বলে। আর এদিকে আমি আলুটা একদম কষিয়ে রেডি করে নিয়েছি অফ ক্যামেরায়। তো আমার মাছটা ভেজে আমি শোল মাছটা ভেজে দিয়ে দিলাম। আর এদিকে তেঁতুলটা আমি ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণই। তো দেখো তেঁতুলের দানাটা আমি ভালো করে রসটা বার করে নিয়ে তো পরিষ্কার করে ছেঁকে দিয়ে দিলাম, যাতে একটাও কুচো না পড়ে থাকে। তো আমার হলো শোল মাছ রান্না একদম রেডি, শোল মাছের টক। আর এদিকে চাপিয়ে দিয়েছি বেশ বড় বড় পুঁটি মাছগুলো ফ্রাই করতে। বড় বড় পুঁটি মাছগুলো ফ্রাই খাবো। বড় বড় পুঁটি মাছের ফ্রাই খাওয়া কিন্তু দারুণ লাগে। আর চাপিয়ে দিলাম ভেন্ডি আলু চচ্চড়ি। তো দেখো, যেমন নর্মালভাবে তোমরা সবাই করো ওইভাবেই করবে। তো আলুটা আগে আমি একবার কষিয়ে নেব, কেননা ভেন্ডি তো খুব নরম, সেই জন্য। তো 50% কুক করে নেবার পর আমি দিয়ে দিলাম ভেন্ডি। ভেন্ডিটা দেওয়ার পরেও বেশ কুক করে নেবো খানিকক্ষণ। বেশিক্ষণ টাইম লাগবে না, কেননা 50% আলু কুক করা আছে আর এটাও খুব তাড়াতাড়ি কুক হয়ে যাবে। তো বাড়িতে কিন্তু এইভাবেই বানিয়েও খুব টেস্টি হবে। দেখো আমার একদম শেষের দিকে এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছ অল্প হলেও কিন্তু তরকারিটা খুব সুন্দর কিন্তু মজিয়ে দেয়। তো দেখো অল্প চিংড়ি মাছেই খুব সুন্দর একটা টেস্ট করে দিয়েছি আর লুকটাও খুব সুন্দর লাগছে। দেখো ভেন্ডি চচ্চড়িটা কিন্তু খুব সুস্বাদু হয়েছিল। বাড়িতে অবশ্যই ট্রাই করবে, তাহলেই বুঝতে পারবে চিংড়ি মাছের স্বাদটা এতই থাকে, ছোট পাড়া একটা মাছ বললে কি হবে, স্বাদ কিন্তু বাড়িয়ে দেয় অনেক বড়। তো ফাইনালি আমার রান্না একদম রেডি। দেখো কত সুন্দর লাগছে, যেমন লুকটাও ভালো লাগছে আর স্বাদটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো লাঞ্চ টাইম হয়ে গেছে, তো লাঞ্চের থালায় আমার কি আছে দেখে নাও। এ দেখো আম কেটে রেডি করেছি, তার সাথে লাঞ্চের থালায় দেখো ভেন্ডি, চিংড়ি চচ্চড়ি, তেঁতুল দিয়ে শোল মাছের টক আর বড় বাটা মাছ ফ্রাই। তো আজকের মেনুতে আমার এগুলোই ছিল। প্রথম থেকে ভিডিওটি শেষ অবধি কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো এতটাই। আল্লাহ হাফেজ।